বন্ধুরা, আমি অর্পিতা আর আমার একমাত্র ছেলে কাঞ্চন। আমরা হাওড়ার একটা ফ্ল্যাটে থাকি। আজ থেকে ৮ বছর আগে আমার স্বামী মারা যায়। তখন আমার ছেলের বয়স ১৩ বছর আর আমার বয়স ছিল ৩০ বছর। আমরা যৌথ ফ্যামিলিতে থাকতাম। আমাদের আদিবাড়ি কলকাতায়। আমার স্বামী মারা গেলে আমার উপর জুলুম শুরু করে আমার স্বামীর পরিবারের লোকেরা। এই বিষয়ে পরে জানতে পারবেন। আমি আর আমার ছেলে চলে এলাম হাওড়ার একটা ফ্ল্যাট নিয়ে। আমি আগে চাকরি করতাম আর স্বামীর ইন্স্যুরেন্সের টাকা ছিল। সেই টাকা দিয়ে আমি এই ২ রুমের ফ্ল্যাটটা কিনি। আর আমার স্বামীর ব্যাংক ব্যালেন্স ভালোই ছিল, তা দিয়ে ভালোই চলত আমাদের। তবে ২ বছর পর আমি আবার চাকরিতে যোগ দিলাম। কাঞ্চন স্কুলে পড়ে। আমাদের সুখ দুঃখ নিয়ে দিন ঠিকঠাক কাটতে থাকল। বর্তমানে আমার ছেলের বয়স ২৩ বছর। ও এখন কলেজে পড়ে। আর আমার বয়স বর্তমানে ৪২ বছর। আমি গার্মেন্টস কোম্পানিতে ভালো পোস্টে চাকরি করি। চাকরির জন্য রোজ দৌড়াদৌড়ির কারণে আমার ব্যায়াম হয়ে যায়। ছেলেকে আমি ভীষণ যত্ন করি। বিশেষ করে ওর বাবা মারা গেলে দুজন দুজনকে আঁকড়ে ধরে আছি। আমি রোজ সকালে উঠে ওর ঘরে যেতাম। ও যবে থেকে একা ঘুমানো শুরু করল, আমি তখন থেকে সকালে উঠে দেখে আসতাম ও ঠিক আছে নাকি। খুব কেয়ার করি আমি ওকে। রোজকার মতোই কাঞ্চন ওর ঘর থেকে বেরিয়ে ফ্রেশ হয়ে প্রতিদিনের কাজ সেরে রান্নাঘরে আসলো। আমি তখন সকালের নাস্তা তৈরি করছিলাম। তখন ও এসে রোজকার মতোই আমার পাশে দাঁড়ালো। আমিও ওকে একটু মলিন হাসি দিলাম আর বললাম, টেবিলে গিয়ে বস, আমি খাবার আনছি। এরপর আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম আর রোজকার মতোই দিনটা চলে গেল। পরের দিন সকালে আমি যখন ওর ঘরে যাই, তখন দেখি ও আমার নাম নিয়ে কি যা তা বলছে। আমার আর বুঝতে বাকি রইল না। ওর এই কাণ্ড দেখে আমার চোখে জল চলে এলো আর ওর ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসলাম আর বসে পড়ে কাঁদতে থাকলাম। একটু পরে ও আমার ঘরে এসে আমার কাঁধে হাত রাখল। আমি তখন চমকে উঠলাম আর উঠে দাঁড়িয়ে ওকে এক থাপ্পড় দিলাম আর বললাম, এত বাজে তুই, তুই আমাকে দেখে ওটা করতে পারলি? ও বলল, সরি, আমার অন্যায় হয়ে গেছে, আমি আর করব না। আমি বললাম, তোকে এত আগলে রাখলাম, এত খেটে তোকে বড় করলাম, আর সেই তুই, আমি ভাবতে পারছি না। ও বলল, যা হয়ে গেছে তা নিয়ে ভেবো না। আমি বললাম, তুই খাবার খেয়ে কলেজে যা, সন্ধেবেলা অফিস থেকে ফিরে কথা বলবো। তখন কাঞ্চন খুব ভয়ে ভয়ে খাবার খেয়ে রেডি হয়ে কলেজে চলে গেল। কাঞ্চন কলেজ থেকে বাড়ি ফেরে ৫টার সময়, আর আমার আসতে আরও প্রায় ২.৫ ঘণ্টা। আমি ৮টা নাগাদ এসে কলিং বেল বাজালাম। কাঞ্চন দরজা খুলে দিল আমার দিকে না তাকিয়ে। তারপর ও নিজের ঘরে বসে পড়ার ভান করতে থাকল। বেশ কিছুক্ষণ পরে আমি ওর ঘরে গেলাম। আমি ফ্রেশ শাড়ি পরে হাতে একটা প্লেট, তাতে নুডলস। আমি মাঝে মাঝে অফিস থেকে ফেরার পথে খাবার নিয়ে আসতাম।
আমি ওর হাতে নুডলসের প্লেট দিয়ে বললাম, কলেজ থেকে এসে তো কিছু খাসনি, আয় নুডলস খাওয়া যাক। এই বলে আমি ওর পড়ার টেবিলের আরেকটা চেয়ারে বসলাম। তারপর দুজনে খাওয়া শেষ করলাম। খাওয়ার শেষে আমি ওকে বললাম, বাবু, সকালে তোর গায়ে হাত দেওয়া আমার ঠিক হয়নি, তুই এখন বড় হয়েছিস, কিন্তু আমার তখন খুব রাগ উঠে গিয়েছিল। আমি গলা ভারী করে এগুলো ওকে বললাম। আর কাঞ্চন বললাম, এই সময় বয়সের অনেক পরিবর্তন আসে। আমি বললাম, তাতে তুই যা করেছিস তা হওয়া স্বাভাবিক, কিন্তু নিজেকে সংযম করতে হবে। এই বলে আমি একটু কেঁদে উঠলাম। তারপর একটু সামলে নিয়ে বললাম, তোর কোনো গার্লফ্রেন্ড নেই? কাউকে পছন্দ করিস? ও একটু লজ্জা পেয়ে বলল, না। আমি ওকে অল্প হাসির ভান করে জিজ্ঞেস করলাম, কেন, তোর কলেজে কোনো সুন্দরী মেয়ে নেই? যদিও কলেজটা পড়ার জায়গা, কিন্তু তোর যে অবস্থা, তোর জীবনে প্রেম আসাটাই ভালো। ও একটু সহজে বলল, আমার যে কাউকে মনে ধরে না। আমি বললাম, ফেসবুকে মেয়েদের সাথে কথা বলিস না? ও বলল, বলি, কিন্তু এমনি সাধারণ। আমি বললাম, কেন, তোর কি সমবয়সী মেয়েদের পছন্দ না, নাকি শুধু আমার মতো বয়স্ক মহিলাদের পছন্দ? আমার কথা শুনেও চুপ হয়ে রইল। তা দেখে আমি বললাম, এখন চুপ করে আছিস কেন? ও একটু ভয়ে ভয়ে বলল, হ্যাঁ। আমি বললাম, দেখ কাঞ্চন, এই সব কথা সাধারণত বাবারা তাদের ছেলেদের সাথে আলোচনা করে, সঠিক পথ দেখায়, কিন্তু তোর দুর্ভাগ্য, সেটা তো হলো না। এই বলে আমি একটু চুপ থাকলাম। তারপর একটু ঢোক গিলে জিজ্ঞাসা করলাম, তা কাকে কাকে ভেবে ওইসব করিস? সত্যি করে বলবি। ও এখনও চুপ, ওর মুখ লাল হয়ে যাচ্ছে, চুপ করে রইল। আমি একটু চুপ থেকে তারপর বললাম, মেজ জেঠি বড় জেঠিকে নিয়ে ভাবতাম। আমরা ওই বাড়ি থেকে চলে এলেও সম্পর্কের খাতিরে যোগাযোগ ছিল। ওর এই কথা শুনে আমি সঙ্গে সঙ্গে রেগে উঠলাম, কারণ আমি ওর জেঠিদের খুব অপছন্দ করতাম। আর ওকে বললাম, শেষে ওই ভাজে মহিলা দুটোকে ভালো লাগলো তোর? আমি ওর জেঠিদের কেন অপছন্দ করতাম তার কারণটা কাঞ্চন জানত না। আমি বেশ রেগে গেছি, তাই ও ভয়ে ভয়ে বলল, তুমি তো সত্যিটা জানতে চাইছিলে, তবে? আমি ওর কথা শেষ না করতে দিয়েই বললাম, হ্যাঁ, ওদের তো ভালো লাগবে, ওদের বাড়ি গেলে যে মিষ্টি মিষ্টি কথা বলে যেন তোকে ভালোবাসে, আর তুই ওদের নিয়ে ভাবিস? এত ভালো যখন ওদের কাছে থাক। ও বলল, এত রেগে যাচ্ছ কেন? তুমি ওদের এত হিংসে করো কেন? আমি বললাম, ওরে ছেলে, আমি হিংসুটে, আর ওরা খুব ভালো। জানিস ওরা কি বলেছিল আমাদের নিয়ে? আমি খুব রাগেই কথাগুলো ওকে বললাম। তা দেখে ও খুব ভয় পেয়ে চুপ করে আছে। আমি বললাম, আমরা ওই বাড়ি থেকে চলে আসার সময় তোর বড় জেঠি তোর মেজ জেঠিকে বলে, ওই তো অর্পিতা যাচ্ছে, আলাদা থাকবে স্বামী হারিয়ে ছেলেকে নিয়ে, এখানে থাকলে তো আর ওইসব চলবে না। আমি রেগে এইসব কথা খুব সহজে বলে গেলাম। তখন ও বলল, তুমি কি বলছো এইসব, এরকম কেউ বলতে পারে কি? আমি বললাম, আমার কথা তো বিশ্বাস হবে না, ওইগুলো তো তোর পছন্দের নারী। তারপর আমি চেয়ার থেকে উঠে দাঁড়ালাম, কাঞ্চনও উঠে দাঁড়ালো।
তখন আমি আবার বললাম, ওদের তো ভালো লাগে, আমাকে ভালো লাগে না তোর? ও বলল, তুমি সবার থেকে সেরা, ওরা কেউ না, তুমি শান্ত করো নিজেকে। আমি বললাম, আমাকে ভোলাস না, আমি তোর পছন্দের নারী হব না, ওরা যে জাদু করে রেখেছে। ও এবার আমার কাছে এসে আমাকে ধরে বলল, আমার ওদের ভাবতে ভালো লাগতো সত্যি, কিন্তু তুমি যে আমার মা। আমি তখন ওর হাত নিজের দিকে আরও নিয়ে বললাম, সকালে আমার দিকে তাকিয়ে তুই ওদের ভাবছিলি তো, আর এখন ভালো লাগে না বলছস। আমি তোকে কষ্ট করে বড় করলাম, নিজের রাতের পর রাত একা পার করলাম, আর সেই তুই ওদের নিয়ে ভাবিস। এই বলে আমি কেঁদে দিলাম। তখন ও বলল, আমি একমাত্র তোমাকে ভালোবাসি, ওদের কথা ভাবি না, শুধু তোমাকে ভাবি, তুমি আমার সব। আমি বললাম, মিথ্যে বলিস না, আমি তোর কাছে কিচ্ছু না, ওরাই সব। এই বলে আমি ওকে কাছে টেনে নিলাম। ও বলল, মা, আমার একমাত্র পছন্দের মানুষ তুমি। আমি বললাম, সেই তোর বাবা মারা যাওয়ার পর থেকে একা হয়ে আছি, আজ থেকে আমি তোর সব, আজ থেকে তুই আমার সব। এরপর আমরা স্নান সেরে রাতে খেতে বসলাম। অর্ডার করে সিঙ্গারা পরোটার খাসির মাংস এনে খেলাম। দুজনের জীবনে এখন আর কোনো কষ্ট নেই। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর গল্প পেতে একটা লাইক দিয়ে ফ্যান্সি ভয়েস ড্রামা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।